ওইটা দেখা ছিল।
একটি কাল বৈশাখীর ঝড় এসে আমার জীবন থেকে সব সুখ যেন এক নিমিষের মধ্যে কেড়ে নিয়ে গেল। যাকে ভালোবেসে আমি আমার এই বুকের মধ্যে আটকে রাখতে চাইলাম, সে আজ আমাকে অনেক অনেক দূরে সরিয়ে দিল, অনেক দূরে সরিয়ে দিল। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। এ তুমি কি করলে বাদশা? আমার জীবন থেকে সব সুখগুলো তুমি এইভাবে কেড়ে নিলে কেন, কেন, কেন? কারে বোঝাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে চলছে আগুন, সহিতে আমি যে আর পারি না।
কারে বোঝাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি যে আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। দিন না গো, দিন না, আমাকে একটু সিঁদুর ভিক্ষা দিন না। দেখুন না, দেখুন না, আমার সিঁদুরটা কেমন পাকা হয়ে রয়েছে। দিন না, না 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 না, কেউ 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 আমাকে কে আসবেন না। আমার নিঃশ্বাসে যে বিষ আছে গো, বিষ। আমার কাছে এলে, আমার কাছে এসে তোমাদের যে কলঙ্ক লেগে যাবে গো, তোমাদের যে কলঙ্ক লেগে যাবে। তোমরা কেউ আমার কাছে এসো না, কেউ এসো না, কেউ এসো না, কেউ না।
পেয়েছি। আমি দুর্গাচরণের বাড়িতে পাগলের ছদ্মবেশে ধরে এই ফাইলটাকে আমি উদ্ধার করে আনতে পেরেছি। আমি রমাকেও চিনতে পেরেছি, বাদশাকেও চিনতে পেরেছি। দুর্গাচরণের মেয়ে ফাগুন না? এই ফাগুন, শোন না রে, শোন না, শোন, আমার কাছে আয়। বাদশা কোথায় রে? বাদশা?
বাদশা জানো, ওই বাদশা না আবার সিঁথিতে সিঁদুর পরিয়ে না আবার কেমন মুছে দিয়েছে গো, মুছে দিয়েছে, মুছে দিয়েছে।
দেবেই তো। ওরা কি তোর বাবার নামটা জানতে চেয়েছিল রে?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, বাবার নামটা বলতে না ওর মা না, ওর মা ভীষণ রেগে গেল। বাদশাকে বললো আবার এই সিঁদুরটা মুছে দিতে। বাদশা কি বোকা গো, কি বোকা। ওর মা যা বললো ও তাই করলো গো।
কোথায় করলো, কোথায় করলো?
কান্দিস না ফাগুন, তুই যাবি আমার সাথে? তুই আমার সাথে গেলে না ওই বাদশা আবার তোর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে রে।
তুমি সত্যি বলছো পাগলা বাবা? তুমি সত্যি বলছো? মা, ও মা, তুমি তুমি ওই আকাশ থেকে শুনতে পাচ্ছ? মা, তুমি শুনতে পাচ্ছ? ওই ওই লোকটা গো, ওই লোকটা বলছে আমার সামনে আবার আমাকে সিঁদুর পরিয়ে দেবে। আমি আমি যাই মা, আমি যাই ওই পাগলা বাবাটার সঙ্গে, আমি যাই আমার শ্বশুর বাড়িতে। চলো চলো পাগলা বাবা, আমি তোমার সঙ্গে যাবো। আমি শ্বশুর বাড়ি যাবো সিঁদুর পরতে। চলো, আমায় নিয়ে চলো পাগলা বাবা, আমায় নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে। হ্যাঁ, পারছি না, আরে পারছি না কিছুতেই না। আমি আমার পাগলকে ভুলতে পারছি না। আমি এই রুমালটা দিয়ে না, এই রুমালটা দিয়ে আমি আমার পাগলের সিঁথি থেকে সিঁদুরটা তুলে দিয়েছি। আমি আমি আর পারছি না। আমি জীবনে কি চেয়েছিলাম আর জীবনে আমি কি পেলাম? জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? অন্ধকারে ঢেকে গেলাম, আমি অন্ধকারে ঢেকে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? ফুল হয়ে ফুটিল না ফুল, ঝরে গেছে আশার মুকুল। একই রাশি স্বপ্ন চোখে, মনে আজ সবই ভুল, ভুল হয়ে ফুটিল না ফুল, ঝরে গেছে আশার মুকুল, একই রাতি স্বপ্ন চোখে, মনে হয় আজ সবই ভুল। ভালোবাসা কিনতে গিয়ে কোন যেন পথ যাই হারিয়ে, অন্ধকারে খুঁজে গেলাম জীবন অঙ্কটাকে, জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, অন্ধকারে ঢেকে গেলাম, আমি অন্ধকারে ঢেকে গেলাম।
খোকা, এ কি খোকা, তুই মদ খাচ্ছিস খোকা? তোর মায়ের সামনে তুই মদ খাচ্ছিস?
হ্যাঁ মা, মদ খাচ্ছি মা, মদ খাচ্ছি, কারণ এটাই তোমার জীবনের মরণ বান গো মা, এটাই তোমার জীবনের মরণ বান। তোমার জন্য তো, তোমার জন্যই আমি এই বাড়ি থেকে ফাগুনকে অন্যায় অত্যাচার করে বাড়ি থেকে বার করে দিয়েছি। শুধু তোমার জন্য মা, শুধু তোমার জন্য মা, শুধু তোমার জন্য।
আমি নয় ভুল করেছি রে বাবা, তাই বলে কি তুই এই মাকে ক্ষমা করতে পারিস না রে বাবা? তোর মাকে তুই ক্ষমা করতে পারিস না?
না রে মা, তুই যে ভুল করেছিস সে ভুলের কোনো ক্ষমা হয় না রে মা, ভুলের কোনো ক্ষমা হয় না।
দাদা,
কাল যদি আমি বাড়িতে থাকতাম তবে তোকে এত বড় ভুল করতে দিতাম না রে, তোকে এত বড় ভুল করতে দিতাম না। তুই ওই মুখে আর আমাকে দাদা নামে ডাকবি না। এই বাদশার মনেতে মরুভূমি সৃষ্টি করেছিস, পারবি কখনো সেখানে ফুল ফোটাতে? তুই বাদশার বিবেককে খুন করেছিস রে, তুই বাদশার বিবেককে খুন করেছিস।
না, আজ আমি কারো কোনো কথা শুনবো না। আজ আমি আমার ফাগুনের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেবো। হ্যাঁ, আমি আমার ফাগুনের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেবো।
এই রে বাদশা, আমি ফাগুন মাকে নিয়ে এসেছি, এই সিঁদুরটা ওই ফাগুন মায়ের সিঁদুরে পরিয়ে দে।
না দাদা না।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো আমি মামা, মামা আমি এক্ষুনি সিঁদুরটা পরিয়ে দেবো মামা, আমি এক্ষুনি যাবো।
তবে শোন খোকা, ওই দুর্গাচরণ ভট্টাচার্য তোর বাবাকে খুন করেছে তোর মায়ের ইজ্জত নিয়ে।
দুর্গাচরণ ভট্টাচার্য, তুমি স্বর্গ মর্ত্য পাতালে যেখানে থাকিবে, এই বাদশার হাত থেকে তোমাকে কেউ রেহাই দিতে পারবে না। তোমাকে আমি টেনে হিঁচড়ে আমি আমার মায়ের সামনে তোমাকে আমি নিজে হাতে শাস্তি দেব। দুর্গাচরণ।
দাঁড়াও বাদশা, দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাবো বাদশা, আমিও তোমার সঙ্গে যাবো। যার জন্য সিঁথিতে সিঁদুর পরে আমাকে মরতে হয়েছে, যার জন্য আমার শাশুড়ি মাকে বিধবা হতে হয়েছে, যার জন্য আমার মাকে মরতে হয়েছে, সেই দুর্গাচরণ ভট্টাচার্যকে আমি চরম চরম শাস্তি দেবো। দুর্গাচরণ ভট্টাচার্য, আমি আসছি।
কোথায় পালাবি? চিনতে পারছিস আমাকে? তোরা তো শালা আমাকে ঘুরিয়ে মারতে চেষ্টা করছিস, কিন্তু দেখ আমি শালা এখনো মরিনি রে, কারণ তোদের।
এইবার তোকে কে বাঁচাবে রে শালা?
কে বাঁচাবে রে সিঁদুরের বাচ্চা?
বৌমা, ওই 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 আমি নিজে শাস্তি দেবো বৌমা। আমার সোনার সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে বৌমা। আমি ওই সোনার বাচ্চাটাকে নিজে হাতে খুন করবো বৌমা, আমি নিজে হাতে খুন করবো। সংসারটাকে ছারখার করে দিয়েছি শয়তান, তোকে আমি আজকে নিজে হাতে শাস্তি দেবো রে শয়তান, তোকে আমি। মারুন মা, মারুন, মারুন শয়তানটাকে।
আমি সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে দুর্গাচরণকে নিয়ে এসেছি। এবার এবার আমি নিজে হাতে শাস্তি দেবো তোকে, তোকে।
না না বাসা না, ও ও আমার মায়ের কাছে অপরাধী, ও ও আমার শাশুড়ি মায়ের কাছে অপরাধী, ও ও সমস্ত নারী জাতির কাছে অপরাধী। তাই তাই আজ ওর মেয়ে হয়ে ওকে আমি চরম চরম শাস্তি দেবো। দুর্গাচরণ।
ভট্টাচার্য, আজ আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। দুর্গাচরণ ভট্টাচার্য, আজ আমার হাতে তোমাকে মরতে হবে, মরতে হবে, মরতে হবে।
ভোলাচরণ ভট্টাচার্য, আর খেলবি? সতীদের সতীত্ব নিয়ে আর খেলবি রে? দেখ দেখ শালা কার বুকে কত দম। চা গরম না শালা কেটলি গরম।
রমা, রমা,
কে?
তুমি আমাকে চিনতে পারছো না রমা? আমি সেই ইন্সপেক্টর গৌতম মুখার্জি। সেদিন বৈঠকখানার ঘরে যখন দাও দাও করে আগুন জ্বলছিল, আমি জানলা ভেঙে একটা পুকুরে ঝাঁপ দিই। স্থানীয় মানুষেরা তুলে নিয়ে গিয়ে আমাকে হাসপাতালে ভর্তি করে। আমি সুস্থ হয়ে উপর মহলে সবকিছু উপর মহল থেকে আমাকে সিআইডি পদে নিযুক্ত করে। দেখো দেখো রমা, আমি আজ বিখ্যাত সিআইডি ইন্সপেক্টর গৌতম মুখার্জি।
এ কি, তুমি এখনো বেঁচে আছো?
আছি আছি রমা, আছি। তোমাদের ভালোবাসার জোরে আমাকে যে বেঁচে থাকতেই হবে রমা, আমাকে যে বেঁচে থাকতেই হবে।
ওরে খোকা, দেখ দেখ রে খোকা, দেখ, তোর বাবা ফিরে এসেছে রে খোকা, তোর বাবা ফিরে এসেছে। আমার বাবা, আমার বাবা, এই আমার বাবা।
এখন আমার অনেক কাজ, ফাগুন মাকে থানায় নিয়ে যাব, তারপর।
তার আগে আমার একটা অনুরোধ বাবা, যে আমি কি আমার ফাগুনের স্মৃতিতে একটু সিঁদুর পরিয়ে দেবো বাবা?
না না বাচ্চা না,
যে হাত দিয়ে আমার স্মৃতি সিঁদুর মুছে দিয়েছ, সেই হাত দিয়ে আর আমি কখনো সিঁদুর পরবো না।
ফাগুন,
আর আমি আমার এই কলঙ্কিনী জীবন আমি আর বাঁচিয়ে রাখবো না।
না ফাগুন না।
তাই তো নিজের হাতে আমি নিজেকে শেষ করে দেব।
ফাগুন, ফাগুন, হে ফাগুন, তুমি কি করলে বাবা? তুমি কি করলে? তোমাকে নিয়ে আমি তো নতুন করে বাঁচতে চেয়েছিলাম গো। তুমি তুমি আমাকে ছেড়ে বাবা চলে যেতে পারো না। ফাগুন, একবার কথা বলো, ফাগুন বলো না।
আমাকে যে মৃত্যু আহার ডাকছে গো, আমাকে যে মৃত্যু হাত ছাড়িয়ে নিয়ে ডাকছে। ওগো, এই জন্মে তো আমি তোমার হাতে সুখের সিঁদুর পড়তে পারলাম না গো। যদি যদি পরজন্ম বলে কিছু থাকে, সেই জন্মে যেন আমি আবার তোমার হাতে সুখের সিঁদুর পড়তে পাই গো। ওগো, কলঙ্ক যে আমার জীবনের সাথী, সুখ আমার হয় না। শূন্য স্মৃতি পূর্ণ হলেও সব সিঁদুরে যে সুখ হয় না গো, সব সিঁদুরে যে
আমি আমাকে যেমন করে হোক, যে করে হোক, আমি তোমাকে আপনাকে নিয়ে যাবো। আমি ফাগুন, হে ফাগুন, ফাগুন, এ ফাগুন,
যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমে তুমি সাজা দিলে, ভেঙে দিলে ঘর, হলাম
একবার কথা বলো না, বলো না।
কত আশা ছিল এ জীবনে, কি পেলাম আজ প্রতিদানে?
একবার কথা বলো। না না না, আমাকে ছেড়ে যেতে পারে না, আমাকে ছেড়ে যেতে পারে না। বাবা,
যে আমার নয়নমণি সে আমার থাকিল না, আধারে কেটেছে জীবন, আলো তাই সইল না। ও যে আমার নয়নমণি সে আমার থাকল না, আধারে কেটেছে জীবন, আলো তাই সইল না। ভেঙে গেল হলো ভেঙে হলাম যাযাবর। কত আশা ছিল এ জীবনে, কি পেলাম প্রতিদানে।
কি দিয়ে ভাই গো? এরকম কথা বলো না, বলো না।
তোমার এই স্মৃতি নিয়ে বেঁচে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি, লাগে কত অসহায়। ও তোমার এই স্মৃতি নিয়ে বেঁচে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি, লাগে কত অসহায়। ভেঙে দিলে ঘর হলাম যাযাবর, ভেঙে দিলে ঘর হলাম যাযাবর। কত আশা ছিল এ জীবনে, কি পেলাম আজ প্রতিদানে।
সবাই মিলে বলুন হরি, বোলান গান সঙ্গ করি, সবাই মিলে বলুন হরি। বোলান গান সঙ্গ করি, সবাই মিলে বলুন হরি। বোলান গান সঙ্গ করি, সবাই মিলে বলুন হরি। বোলান গান সঙ্গ করি, সবাই মিলে বলুন হরি।
সবাই মিলে বলুন হরি।
বোলান গান, বোলান গান, বোলান গান সঙ্গ করি, সবাই মিলে বলুন হরি।
বোলান গান সঙ্গ করি,
সবাই মিলে বলুন হরি।
সব সিঁদুরে সুখ হয় না আমাদের ভোলার মালা। সব সিঁদুরে সুখ হয় না আমাদের ভোলার মালা। পাঁচলা গ্রামে বসত করি বিজয় পাল রচনাকারী। পাঁচলা গ্রামে বসত করি বিজয় পাল রচনাকারী। পাঁচলা গ্রামে বসত করি বিজয় পাল রচনাকারী। ভোলার গান, ভোলার গান, ভোলার গান সকলি সবাই মিলে বলুন হরি। ভোলার গান সকলি সবাই মিলে বলুন হরি।